Hello friends, welcome to my mini blog. তো আজকে ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব ভাগ্নের গায়ে হলুদের সকালে আমরা কি কি করলাম। দেখো রেডি হয়ে গেছি, সবাই হলুদ হলুদ পরেছি, তো পরে দাদা গাড়ি করে চলে যাচ্ছিলাম। গিয়েই দেখি ভাগনা অলরেডি ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে, কারণ ওর সকালে যে রিচুয়ালগুলো ছিল ওগুলো তো হয়েই গেছে। তো তখন কিন্তু আমরা গিয়ে পৌঁছাইনি। তারপর ফটোগ্রাফারকে নিয়ে ওর বাড়ির সামনের বাগানে video তুলছিল। এরা ফটোগ্রাফার, এরা মেদিনীপুর থেকে এসেছিল, কিন্তু আমাদের ওখান থেকেই বলতে পারো। তো উপরে চলে গেছি, উপরে গিয়েই দেখি এই পুরোহিত মশাই তো ওর গায়ে হলুদের রিচুয়ালের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলেন। তো খুব ভালো করেই সাজিয়েছিলেন। এবং পাপাই আর আমার বড় বৌমার মেয়েটা পুচকিটা, তো দুজনের খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো, তো বন্ধুত্ব হয়ে গেছিলো। তো ওরা খেলতে লেগে গেছিলো। তারপরে দেখো বড় বৌমা এবং পুচকিটা দুজনেই চলে যাচ্ছে, মানে ও কিন্তু আমার নাতনি, দুজনেই চলে যাচ্ছে গিয়ে ওর গায়ে হলুদের যে হলুদ তেলের তেলটা দেবে বলে। তো তো শুরু হয়ে গেছে। এরপরে মৌলিও একটু তেল দিয়ে দিচ্ছিল, তো সেটার একটু ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদিও শর্টস আকারে কিছু কিছু দিয়েছি, তোমরা শর্টসের মধ্যেও দেখতে পারো, একটু এডিট হিসাবেই দিয়েছি, তোমরা ওখানে ভালো করেই দেখতে পাবে। তো তারপরে তেল দিয়ে দেওয়ার পর যে গায়ে হলুদের যে আদার্স রীতিগুলো আছে সেগুলো জামাইবাবু আর ভাগ্নে দুজনেই বসে পড়েছে। তো আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না, তাহলে আমার ভিডিওগুলো চলে আসবে। এই দেখো মৌলি আর আমি দুজনেই একটু ক্লিপ তুলে নিয়েছিলাম। তো আমাদেরকে কেমন লাগছে সেটাও জানিও, আর কীরকম video চাই সেটাও একটু বলে দিও। তো তোমরা এইভাবে সাথে জুড়ে থেকো তাহলেই, এবং ভালোবাসা দিও, এইভাবেই চাই তোমাদের পাশে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা।